এভাবে কী করে টান দিছে। আমি যখন চেয়ার কাটি তখন আমার মুখে কেলা ঢুকাই দিয়ে আর কি করছে, তখন আমি বমি করে দিছি এই পাশে। বমি করার পর আমাকে বিস্কুট খাওয়াই দিছে। আমাকে চৌরাস্তা থেকে বলছিল তো এক প্রেগনেন্টের রুগী আছে, 200 টাকা ভাড়া দিব। আমি বলছি যাবো না, 400 টাকা লাগবে। ওরা বলছিল 300 টাকা দিব। তখন আমাকে নিয়ে গেছিলো, দুইজন ছিল আর একজন মোটরসাইকেল নিয়ে গেছিলো, তিনজন ছিল। তখন সদর হাসপাতালে গেলাম, গাড়িটা আমাকে সাইড করতে বললো, সাইড করলাম। পরে তারপর ওরা বলতেছে পাঁচতলায় আছে, একটু ডাক্তার আসতে লেট হবে, থাকো তাই তুমি। ওই কেলা পাউরুটি ওরা আনতে গেল, ওরা তখন পিছনে খাচ্ছিল, আমি সামনে হচ্ছে বসে মোবাইল টিপতেছিলাম। তখন আসে আমার পাশে একজন বসেছিল, তো পিছন থেকে দুইজন আমার হাতগুলা এভাবে কী করে টান দিছে। আমি যখন চেয়ার কাটি তখন আমার মুখে কেলা ঢুকাই দিয়ে আর কি করছে, তখন আমি বমি করে দিছি এই পাশে। বমি করার পর আমাকে বিস্কুট খাওয়াই দিছে। বিস্কুটের খাওয়াই দেওয়ার পর পানি ঢালে দিছে। ঢালে দেওয়ার পর তখন থেকে আমার ই নাই।
তো যারা তোমাকে নিয়ে গেল, তোমার এখান থেকে কোনো সন্দেহ হয় নাই যে আসলে আমাকে কেন নিয়ে যাচ্ছে?
না, ওটা তো ভাড়া ছিল, প্রেগনেন্টের রুগী ছিল।
তুমি কতদিন ধরে অটো চালাও?
অটো তো বেশি দিন চালাই না, আমার দোকান আছে চটপটি ফুচকার, চটপটি ফুচকার দান করতাম। সেদিন আমার চাচা বাসায় বসেছিল, আমাকে বলতেছিল গাড়িটা চালা, আমি চালাচ্ছিলাম। বাসা থেকে খালি লিখে গেছি আমি তখন, তখনই ঘটনাটা।
যারা তোমাকে নিয়ে গেছে তাদেরকে তুমি চিনো না?
না, এগুলা এই এলাকার না, দূরের মনে হয়।
ওদের কি দেখলে তুমি চিনতে পারবা?
দেখলে চিনতে পারবো।
ওদের কারো নাম জানা আছে?
নাম তো বলা হয়নি, ওদের নাম জানি না আমি।
আচ্ছা, তোমাকে যে ভাড়া করলো ওইখানে তোমার পরিচিত কেউ ছিল না?
পরিচিত ছিল সলেমান, একজনই অটোওয়ালা ছিল। ও তো আর জানে না তাই তোর এভাবে ই হবে।
এখন কি অটোটা কি পাওয়া গেছে কি তাদের সন্ধান কোনো কিছু?
অটো পাওয়া যায় না, তাদের সন্ধানও কিছু পাওয়া যায় না। এখন ওইটা আর কি ই চলতেছে, কতদিনে পাওয়া যাবে ওটা আর কি ঠিক ঠিকানা নাই কোনো।
আচ্ছা, কোনো অটোওয়ালা যেন এরকম সিচুয়েশনে না পড়ে তাদের জন্য তুমি কি বলবা?
ভালো বলবো যেন আর না কেউ এভাবে করে। অপরিচিত আর কি, অপরিচিত কেউ যদি বলে তাহলে আর যাওয়া যাবে না, সমস্যা হইতেও পারে।
তুমি কতদিন ছিলে হাসপাতালে?
4 দিন।
4 দিন।
হুম।
4 দিনে তোমার কি কি সমস্যা হয়েছিল?
4 দিন, দুই দিন পর আমার হচ্ছে জ্ঞান ফিরছে। তখন আমি মানুষগুলাকে চিনতে পারিনি, আমি আমার বাপকে চিনতে পারিনি, আমার মাকে চিনতে পারিনি।
এখন কি তুমি স্বাভাবিক?
অতটা স্বাভাবিক না, তখন এখনও আমার বেড়ানি চারানি ঠিক নাই।
পরিশেষে আমি বলতে চাই, সকল অটোওয়ালা এবং যারা পরিবহন খাতে কাজ করেন, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, চেষ্টা করবেন এবং অপরিচিত কারো কোনো কিছু খাবেন না। ধন্যবাদ সবাইকে।